গোয়েন্দা সূত্রে জানা যায়, চাঁদপুরের মোহনপুর লঞ্চঘাট সংলগ্ন নদীতে দীর্ঘদিন যাবৎ কুখ্যাত ডাকাত কিবরিয়া মিয়াজির সন্ত্রাসী গ্রুপ অস্ত্র দেখিয়ে অভ্যন্তরীণ নৌ রুটে চলাচলরত নৌযানসমূহ হতে চাঁদাবাজি, ডাকাতি ও অপহরণসহ নানা ধরনের অপকর্ম করে আসছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ এগারো নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশ ঘটিকায় কোস্টগার্ড আউটপোস্ট মোহনপুর কর্তৃক উক্ত এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনাকালে বাল্কহেড এ ডাকাতির সময় একটি বিদেশি শটগান, দশ রাউন্ড তাজা গোলা, দুই রাউন্ড ফাঁকা কার্তুজ, দুটি ওয়াকিটকি, ছয়টি মোবাইল ফোন, একটি স্পিডবোট ও নগদ তিরাশি হাজার টাকাসহ কিবরিয়া মিয়াজির পাঁচজন সদস্যকে আটক করা হয়। জব্দকৃত আলামত ও আটককৃত ব্যক্তিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের অভ্যন্তরীণ নৌপথকে সর্বদা নিরাপদ রাখার লক্ষ্যে কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।